সোনারপুর ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে গিয়ে রাজপুরের দিকে তোমরা অটো ধরে নেবে। রাজপুরের দিকের অটো গিয়ে তোমরা বলবে বাঁশতলা নামবো, অথবা বাংলা স্কুল বলতে পারো। বাংলা স্কুল থেকে একটু সামনেই বাঁশতলা। আর বাংলা স্কুলের এখন নতুন নাম হয়েছে বিদ্যানিধি স্কুল।
তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার বার্থডে। তো বার্থডেটা শুরু হয়েছে আর কি একটা মন্দির ভিজিট দিয়ে। তো আজকে আমি এসেছি সোনারপুরে, সোনারপুর বিপত্তারিণী আর কি মন্দিরে। তো সেটাই মন্দিরটাই তোমাদেরকে দেখাবো। তো চলো। আর জন্মদিন মানেই আর বার্থডে মানেই কোনো ঠাকুরকে পুজো দিয়ে শুরু করাটাই আমার কাছে মানে বেশি প্রায়োরিটি পায়। তো তাই জন্য আমি মন্দিরে এসেছি আর বিপত্তারিণী মন্দিরে এসেছি।
মন্দির চত্বরে ফুলের ডালি এবং মায়ের বিভিন্ন ধরনের মূর্তি, এখানে যে ফটো ফ্রেম, এগুলো তোমরা পেয়ে যাবে।
তো this is my outfit today. আজকে আমি এই ড্রেসটা পরেছি মন্দিরে আসার জন্য। আর আমাকে কেমন লাগছে জানিও। আর সবাই অবশ্যই আমাকে উইশ করো যাতে আজকে আমার দিনটা ভালো কাটে। ইভেন দিন নয়, মানে বছরের প্রত্যেকটা দিনই যেন ভালো কাটে। আর কারা কারা এই সোনারপুর রাজপুর বিপত্তারিণী আর কি পূজা মন্দিরে এসেছো, হ্যাঁ তো জানিও। আর মন্দিরটা ভীষণই জাগ্রত, তো সেই জন্যই আর কি আসা।
সোনারপুর রাজপুর চণ্ডীবাড়ি বিপত্তারিণী মন্দিরটি খুলে যায় সকাল 6টা থেকে, আর মন্দিরটি খোলা থাকে বেলা 11টা পর্যন্ত, মানে দুপুর 11টা পর্যন্ত। তারপরে আবার কিছুক্ষণের জন্য মন্দিরটি বন্ধ হয়ে যায় এবং আবার পুজো শুরু হয় বা মন্দিরটি খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য দুপুর 2:30টা থেকে। আর মন্দির একেবারে খোলা থাকে 5:30 পর্যন্ত। আর এর মধ্যে সন্ধেবেলা গেলে তোমরা সন্ধ্যা আরতি দেখতে পাবে। আর এই বিপত্তারিণী মন্দিরে কিন্তু হাজার হাজার ভক্তের সমাগম হয় রোজ। আর এই বিপত্তারিণী মায়ের মন্দিরটি কিন্তু ভীষণ জাগ্রত মন্দির হিসেবে পরিচিত সোনারপুর রাজপুর অঞ্চলের একটি। আর মন্দির চত্বরে গিয়ে কিন্তু তোমরা যেখানে সেখানে জুতো খুলে রাখবে না। মন্দির চত্বরের মধ্যেই বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা আছে, যেখানে টোকেনের মাধ্যমে আর কি জুতো রাখা হয়।
আর এই মন্দিরটার মধ্যে বাইক বা দু চাকা পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর মায়ের মন্দিরে আর কি ফুল নিয়ে প্রবেশ করা যায় না, আর কোনো মূর্তির সামনে দাঁড়িয়ে ছবি বা সেলফি তোলা যায় না, এগুলো এখানে আর কি নির্দেশিকা আছে। আর মায়ের মন্দিরে ফুল অ্যালাউ নেই। আর এখানে আর কি পূজার ঝুড়ি আর কি জমা দিয়ে যেতে হবে যদি পূজার জন্য নেওয়া। তো এটাই হচ্ছে মন্দির। মন্দিরটা তোমাদের কেমন লাগলো জানিও। আর মন্দিরটার ভিতরটা বেশ সুন্দর, আর তোমরা যে কোনো টাইমে আসতে পারবে, কিন্তু মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে আর দুপুর 11টা পর্যন্ত, আবার খুলে যায় দুপুর 3টে থেকে। আর সন্ধেবেলা আসলে তোমরা সন্ধ্যা আরতি দেখতে পারবে। আর এখন বাজে প্রায় আর কি 12:30, তো এখন কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে। তো আমি তো জানতাম না মন্দির আর কি ওপেনিং আর ক্লোজিং টাইম, সেই জন্য আমি একটু মানে লেট করে চলে এসেছি। তো এই মন্দিরটা তোমরা চাইলে একবার আসতেই পারো। এই যে দেখো এখানে আর কি একটা পুকুর আছে, পুকুর টাইপের, এখানে ঘাট আছে, কিন্তু এখন ঘাটটা বন্ধ আছে। এখান থেকে স্নান করে অনেকে আর কি পুজো দেয় মায়ের জন্য। আর এই সাইডটাতে দেখো ধূপ আগরবাতি এসব জ্বালানোর জায়গা আছে, সেই জায়গাটাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখো একটা বেশ গাছ আছে, আমি জানি না বেল গাছ, কিন্তু গাছের মাহাত্ম্য কি আমি জানি না, জানলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখো বিশেষ আবেদন, এই স্বল্প পরিসর স্থানে ধূপ মোমবাতি জ্বালিয়ে, এই যে এখানে আর এই যে এখানটায় ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা। আর এখানে এর বিশেষত্ব বা মাহাত্ম্য এইটাতে লেখা আছে, দেখো কতটা দেখা যাচ্ছে জানি না। এখানে বলা হয়েছে সিদ্ধ মহাপুরুষ যারা শক্তি সাধনা দ্বারা ঈশ্বরের স্বরূপ দর্শনে ব্রতী হন, তারা তন্ত্রমন্ত্রে পঞ্চমুণ্ডির আসন স্থাপন করতে এবং তাতে বসে সাধনা করে সিদ্ধি লাভ করেন। এই পঞ্চমুণ্ডির আসনে অনেক নরমুণ্ডের প্রয়োজন হয়। কিশোর দুলাল এবং জন্মদাতার স্বরূপ দর্শনে ব্রতী হয়ে পঞ্চমুণ্ডির আসনের জন্য নরমুণ্ডু সংগ্রহ করতে থাকেন। তার গর্ভধারিণী মাতা এই সংবাদ জানতে পেরে তাকে বিরত করেন এবং বলেন যে এমন আসন করো যাতে সকলের বসার অধিকার থাকে। তারপর শ্রী শ্রী চণ্ডীমাতার নির্দেশে কিশোর দুলাল বিভিন্ন রত্ন দ্বারা বিল্লবৃক্ষ মূলে যে আসন বা বেদি তৈরি করেন তাহাই এই রত্নদেবী। আর এই আসনে 3 দিন 3 রাত বিরামহীন সাধনা করে 17.5 বছর বয়সে কিশোর দুলাল গোধূলি লগ্নে মায়ের স্বরূপ দর্শন করে সিদ্ধি লাভে সফল হন। এই জন্যই এই রত্নদেবী বা বাবা দুলালের সিদ্ধাসন শনি মঙ্গলের অমাবস্যার নিশি থাকলে এখানে পূজা করে চণ্ডীবাড়িতে পূজা হয়। দুর্গাপুজোর ষষ্ঠীর দিন সকালে ও অন্নকূটের দিন রাত্রে মায়ের পূজার পূর্বে এখানে পূজা হয়। এই হচ্ছে সেই আসন। দেখো, মায়ের মন্দিরে যেহেতু মালা নিয়ে আসা যায় না, মানে ফুল প্রবেশ নিষেধ, তাই জন্য যারা যারা মালা আনেন তারা তারা এই চণ্ডী আর কি তলায় আসনের এখানে রেখে যান।
মন্দির চত্বরটার ভিতরটা ভীষণই শান্ত স্নিগ্ধ, আর মন্দিরের মানে চত্বরটার ভিতরে প্রবেশ করলে মনটা আলাদাই শান্তিতে ভরে যায়। আর দেখতেই পাচ্ছ ভিতরটা কতটা নিট অ্যান্ড ক্লিন, পুরো চারিদিকটা একদম চকচকে। আর মন্দিরটা কিন্তু ভীষণই জাগ্রত।
মন্দিরের ভিতরে এরকম একটা জায়গা আছে বেশ সুন্দর, এখানে আর কি ফোয়ারা টাইপের আছে আর বিভিন্ন ফুলের গাছ আছে। দেখো এই জায়গাটাও ভীষণ সুন্দর। এই যে এখানে ফোয়ারা আর্টিফিশিয়াল ভাবে একটা পাহাড় টাইপের বানানো। আর এইটা হচ্ছে মন্দিরের মেন গেট। এই যে thank you for visit again লেখা আছে, thank you visit again লেখা আছে। আর মন্দিরটার মানে পুরো নাম হচ্ছে, এটার পুরো নাম হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি, যেটা আর কি রাজপুর বিদ্যানিধি স্কুলের সামনে নামবে, নেমে একটু সামনের দিকে হেঁটে এলেই ডান দিকে পড়বে আর কি, রাজপুরের দিকে যেতে ডান দিকে গিয়ে বেশ কিছুটা হাঁটতে হবে, হেঁটে তারপরে এই মন্দিরটা পড়বে। আর চত্বরটা অনেকটা বড়, গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।